আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে বিষয়ের উপর কথা বলছি সেটি হচ্ছে মালয়েশিয়াতে শ্রমিক নিয়োগের বিষয়ে। প্রিয় বন্ধুরা আমার, যারা মালয়েশিয়াতে যেতে ইচ্ছুক আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন কি কবে শেষ হবে মালয়েশিয়ার কলিং ভিসার ডেট এবং কতদিন পর্যন্ত আপনি পাসপোর্ট জমা দিতে পারবেন যে কোনো অফিসে। প্রিয় বন্ধুরা, প্রথমে আপনাদের কাছে ধন্যবাদ জানাচ্ছি যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য। আপনি ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যেখান যে যে যেখান থেকে পারেন সব দিক থেকে আপনি শেয়ার করে দেবেন। প্রিয় বন্ধুরা, যারা মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন তাদেরকে বলবো আমি, এই ডিসেম্বরের তিরিশ তারিখের পরে কিন্তু আর যদি কেউ বই জমা নেয় সেটা কিন্তু দিবেন না। অবশ্যই ডিসেম্বরের মধ্যেই আপনারা যেখানে থেকে যেতে চান কলিংয়ের জন্য আপনারা অবশ্যই এই ডিসেম্বরের মধ্যেই শেষ করতে করে দিবেন। কেননা তারপরে যেই সময়টি থাকে সেটি হচ্ছে মালয়েশিয়াতে যাওয়ার যে সময়টা থাকবে সেটি হচ্ছে তিরিশ জানুয়ারি পর্যন্ত লাস্ট ফ্লাইট যাবে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমি প্রুফ নিয়ে কথা বলি, তারপরও আপনাদেরকে সতর্ক করে দেওয়ার জন্যই কিন্তু এই আজকের এই ভিডিওটা। আপনারা যারা মালয়েশিয়াতে কলিং ভিসা যাবেন প্লান্টেশন, বিশেষ করে প্লান্টেশনে যদি কেউ প্লান্টেশনে যেতে চান সেক্ষেত্রে আপনাদের বেসিক কত হবে সেটা আপনারা জেনে নেবেন। অবশ্যই যে কোনো অফিস থেকে যাবেন, আপনাদের বেসিক হবে পনেরোশো রিঙ্গিত এবং ডিউটি হবে আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন করতে হবে আপনাকে ডিউটি। সেক্ষেত্রে প্লান্টেশনের কাজটি হচ্ছে আপনি চারা বপন করা, বীজ বপন করা, আর হচ্ছে ফল পাড়া, ফল ক্যারি করা। এই সম্পূর্ণ কাজগুলি কিন্তু এই প্লান্টেশনের কাজের মধ্যেই থাকে, আপনারা সেটি জানেন। তারপর আপনাদেরকে আমি সতর্ক বার্তা হিসেবে বলে দিচ্ছি, যারা মালয়েশিয়াতে এখনও যেতে চাচ্ছেন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি আছে নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী সাতাশ নম্বর কবরস্থান মসজিদ গেটের এখানে। এখানে এসে কল দিবেন আমাদের এই নাম্বারগুলিতে। প্রিয় বন্ধুরা, যারা এই মালয়েশিয়াতে যাবেন কলিং ভিসায় তাদেরকে আমি আবারও সাধুবাদ জানিয়ে বলছি যে আপনারা যারা যেতে চাচ্ছেন বা ভিসা বিটির সাথে যারা যোগাযোগ করছেন নিয়মিত, আর যারা প্রবাসের থেকে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন, সবাই বলেন যে রিয়াজ ভাই এটা তো আমাদেরই চ্যানেল, আমাদের সবার চ্যানেল, আমরা এই চ্যানেলটিকে আপনাদের সামনে নিয়ে যাব। আমাদের এই রিলেটেড যত ভিডিও আছে তার মধ্যে সেরা কম ভিডিও করেন আপনি, সেটা ধন্যবাদ আপনাদের সবাইকে। আবারও কৃতজ্ঞতা স্বীকার করছি আপনাদের কাছে। আপনারা যারা এই ভিডিওগুলি নিয়মিত দেখেন তাদেরকে অনুরোধ করবো আপনারা বেশি বেশি শেয়ার করে দেওয়ার জন্য। আর যারা মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন আজই যে নাম্বারগুলি আছে নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসেন আমাদের অফিসে। প্রিয় বন্ধুরা, যারা এই এইটা শুধু আমার একার চ্যানেল না, আপনাদের সবার চ্যানেল। এই চ্যানেলটিকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।